Hello everyone, welcome back to my another video. আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু আবারও চলে এসেছি আরও একটি নতুন রেসিপি শেয়ার করব বলে। তো আজকের যে কাবাবটা আমি বানাচ্ছি এটা কিন্তু চিকেনের কাবাবকেও হার মানিয়ে দিয়েছে, সত্যি দারুণ হয়েছে। আমি কিসের কাবাব বানাচ্ছি আর এই কাবাবটাকে কিভাবে আপনারা স্টোর করে রাখবেন A to Z সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু তার আগে বন্ধুরা, আপনারা যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, আগে প্লিজ বলবো সাবস্ক্রাইব করে দিয়ে আসুন, আর সাথে বন্ধুবান্ধবদের সঙ্গেও কিন্তু শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওটা আমি শুরু করে দিচ্ছি। তো দেখতেই পেরেছেন আমি নিয়েছি কাঁচা কলা দুটো আর নিয়েছি তিনটে হচ্ছে আলু, কারণ আমার আলুগুলো ছোট ছিল তাই তিনটে নিয়েছি। আপনারা হচ্ছে সমপরিমাণে নিলেও হয়ে যাবে, দুটো কাঁচা কলাতে দুটো আলু দেবেন। এগুলোকে একটা সিটি দিয়ে নিয়ে নিলাম। এবার ঠান্ডা হয়েছে, এগুলোকে হচ্ছে খোসা ছাড়িয়ে নেব। তো সুন্দরভাবে খোসা ছাড়ানো যখন হয়ে যাবে এটাকে সুন্দরভাবে হচ্ছে ম্যাশ করে নেব। এই দেখুন কি সুন্দরভাবে আমি ম্যাশ করে নিচ্ছি, কারণ আলু আর কাঁচা কলাটাকে কিন্তু একদম মানে ভর্তার মতো করে নিতে হবে। আর এখানে যা যা দিচ্ছি একবার দেখে নিন। এখানে হাফ চামচ লবণ, হাফ চামচ হচ্ছে হাফ চামচের একটু কম শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনিয়া গুঁড়োটাও হচ্ছে হাফ চামচ। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, সেটাও হাফ চামচের থেকে একটুখানি কম আছে। আর এখানে আমি দিয়ে দেব হচ্ছে গোলমরিচের গুঁড়ো, এই দেখুন হাফ চামচের থেকেও একটুখানি কম আছে। গোলমরিচের গুঁড়োর যদি বেশি ঝাল মনে হয় তাহলে আরও একটুখানি কম করা যাবে, তবে বলবো আমার পারফেক্ট ছিল। আর এখানে কাবাব মশলাও দিয়ে দিলাম হাফ চামচ। কাবাব মশলা যদি না থাকে সেক্ষেত্রে গরম মশলাটা হয় না চিকেনের বা এমনিও মার্কেটে অনেক গরম মশলা পাওয়া যায়, সেটা দিলেও হয়ে যাবে। একটুখানি কাঁচা লঙ্কা কুচি দিলাম, মানে একটার মতো। তারপরে আমি দুটো মিডিয়াম সাইজের, মানে ভালোই বড়ই ছিল, বড় সাইজেরই দুটো পেঁয়াজ, সে দুটোকে আমি একদম ব্রেস্তা করেছি লাল লাল সুন্দর করে, সেটাকেও এখানে দিয়ে দিলাম। ব্রেস্তা করে দিলে কিন্তু আরও বেশি স্বাদ হয়, তো চেষ্টা করবেন ব্রেস্তা করে দেওয়ার। আর এখানে আমি অনেকগুলো হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়েছি, দিয়ে সবগুলোকে সুন্দরভাবে মাখবো। তার সাথে সাথে দেবো হচ্ছে 2 চামচ কর্নফ্লাওয়ার, চামচ ভর্তি করে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে সবগুলোকে মেখে নিতে হবে। এই দেখুন কি সুন্দর মাখা হয়ে গেছে। এবার হচ্ছে হাতে তেল মেখে সুন্দর একটা শেপ দেব, যে কোনো শেপ দিতে পারেন, সার্কেল বা লম্বা লম্বা করে গোল গোল করে, মানে যে কোনো শেপ দিলে হবে, আপনাদের যেটা পছন্দ। এই দেখুন আমি যেটা দিচ্ছি, আমি হচ্ছে একটু গোল গোল করে একটু আবার মাঝখান থেকে একটু চেপে দিচ্ছি। এই যে কাবাবের যেটা পারফেক্ট সাইজ হয় যেরকম সেরকম। আর এখানে ছোট বড়ও করা যাবে।
এই দেখুন একে একে সবগুলো করে নেব। আমার কিন্তু মোটামুটি 12টার মতো হয়েছে, আর ভালোই বড় হয়েছে। একটা কাবাব একজন খেলেই কিন্তু একদম হয়ে যাবে, আর দুটো খেতে পারবে না। আমার সাইজগুলো এরকম হয়েছে। এই দেখুন কি সুন্দর হয়েছে, সবগুলো আমার বানিয়ে নেওয়া শেষ। এবার হচ্ছে আমার লাগবে একটা ব্যাটার তৈরি করতে হবে, তার জন্য লাগবে একটা ডিম। সেটাকে আমি সুন্দরভাবে ফেটিয়ে নেব। এই তো ডিমটাকে আমি হচ্ছে সুন্দরভাবে ফেটিয়ে নেব। ফেটানো শেষ। এবার হচ্ছে ওই কাবাবগুলোকে চুবিয়ে নেব ডিমের ব্যাটারে। তারপরে হচ্ছে ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রাম কিন্তু আমি নিজে করেছি, একদম ব্রেড কিনে নিয়ে এসে তাওয়ার মধ্যে সেকে একদম সুন্দরভাবে সেকে নিয়ে তারপরে মিক্সার গ্রাইন্ডারতে একটুখানি ঘোরালেই কিন্তু হয়ে যাবে, বেশি ঘোরানো যাবে না, ব্যাস তৈরি হয়ে যাবে এরকম ব্রেড ক্রাম। আর বাজার থেকে কিনতেও হবে না। এই দেখুন একে একে আমি সবগুলো করে নিচ্ছি। এক্ষেত্রে এখানে একটা কথা বলতে চাই, ডিমের ক্ষেত্রে যারা ডিম যদি খেতে না চান তারা হচ্ছে একটু জলের মধ্যে কর্নফ্লাওয়ার হাফ চামচ বা এক চামচ দিয়ে একটা ব্যাটার তৈরি করে সেখানে চুবিয়ে চুবিয়ে কিন্তু ব্রেড ক্রামের মধ্যে এদিক ওদিক সেট করে নিলেও কিন্তু হয়ে যাবে। যারা ডিম না খায় তাদের ক্ষেত্রে বলছি, অনেকেই আছেন না ডিম পছন্দ করেন না, তাদের ক্ষেত্রে এই টিপসটা আমি বলে দিলাম। ব্যাস এবার হয়ে গেছে। আমি এবার সুন্দর করে এই দেখুন আমি এয়ারটাইট একটা কি সুন্দর কন্টেনার নিয়েছি, এইভাবে হচ্ছে আমি ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে। এটাকে আপনি 7 দিন ধরে আরামসে, 7 দিন কেন এর থেকেও বেশি খাওয়া যাবে, ভালো করে যদি রাখা যায় অনেক দিন ধরেই কিন্তু খাওয়া যায়। আর যখনই ইচ্ছা করবে তখনই তো বের করে ভেজে নিলেই ব্যাস হয়ে গেল। আর এদিকে কড়াই আমার গরম হয়েছে, এবার তেল ঢেলে দিলাম। তেলটাকে কিন্তু খুব বেশি হিট করা যাবে না, তেলটা যখন এই যে এরকম গরম হবে, হালকা গরম, তখনই দিতে হবে। তা না হলে কিন্তু গরম তেলে দিলে না ডাইরেক্ট একদম পুড়ে যাওয়ার ইয়ে থাকে। আস্তে আস্তে করতে হবে, তাহলে সব এদিক ওদিক সুন্দরভাবে ভাজা হবে। এই দেখুন আমি হচ্ছে 5টার মতো ভেজে নেব আমাদের আজকের জন্য, সন্ধ্যাবেলার জন্য 5টা আমরা ভেজে নেব। তো এই দেখুন আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর সত্যি বলবো চিকেনের থেকেও কিন্তু ভালো লেগেছিল। চিকেনের কাবাব খেয়ে খেয়ে তো বোর হয়ে গিয়েছি, কারণ চিকেন অনেক খাওয়া হচ্ছে। এবার একটু অন্য কিছু ট্রাই করলাম, খুবই ভালো লেগেছে। আপনারাও চাইলে কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারেন। আর যারা চিকেন একদমই খান না তাদের ক্ষেত্রে তো বলবো একদম চিকেনের থেকেও ভালো হয়েছে। আপনারা এই রেসিপিটা বানিয়ে কিন্তু খেতে পারবেন। আর যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুদের সঙ্গে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার কিন্তু পাশে থাকবেন বন্ধুরা। আমি কিন্তু খুবই সহজভাবে আপনাদের সব রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরি। আর আমার ভিডিওগুলো কেমন লাগে প্লিজ একটু কমেন্টে বলবেন, তাহলে আমার অনেক বেশি ভালো লাগবে। তো এই দেখুন, কথা বলতে বলতেই কত অল্প সময়ের মধ্যে কি সুন্দর ভাজা হচ্ছে। আর একটা কথা বলে রাখি, গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি, হাই না করে মিডিয়ামে আস্তে আস্তে ভাজলে কিন্তু সুন্দর ক্রিস্পি ভাজা হবে। এই দেখুন, এবার আমি নামিয়ে নেব। কি সুন্দর হয়েছে, একটাও ভেঙে যায়নি, খুব সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। মানে এরকম একটা করে কিছু জিনিস সন্ধ্যাবেলা যদি খাওয়া যায়, কি যে আনন্দ লাগে। আর যেহেতু বর্ষার সিজন আসছে, এখনই বৃষ্টির সময় না, এই ধরনের বৃষ্টি পড়বে আর বসে বসে এই ধরনের মানে চপ জাতীয় জিনিসগুলো খেতে না সত্যি খুবই ভালো লাগে। আর ঘরে যদি কোনো গেস্ট আসে, তাকেও কিন্তু আপনি ঝটপট ফ্রিজ থেকে বের করে হচ্ছে ভেজে দিতে পারবেন, সেও খুশি হবে, আপনার মানে মনটাও ভালো লাগবে। কাউকে কিছু সুন্দর কিছু বানিয়ে খাওয়ালে না সত্যি খুবই ভালো লাগে। আর সে যদি আপনার তারিফ করে তাহলে তো আর কোনো কথাই নেই। দেখুন কি সুন্দর আর কত সহজভাবে সিম্পলভাবে আমার রেসিপিটা তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, আরও দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।